আমার কাছে ছোটবেলা থেকেই বাবা মানে শুধু আদর্শ নয়, আমার কাছে বাবা সেই টেলিভিশনে দেখা শক্তিমানের হিরো। শক্তিমান, যে শক্তিমানটা দিয়েই আমাদের কেটে গেছে ক্লাস 7 8, না ভুল বললাম, 7 8 কেন, আমরা তো 3 4 5 6 7 8, সেই রবিবারের সন্ধ্যা শক্তিমান আর দুপুরবেলা মাংস ভাত, বাবা থাকলে এগুলো হবেই। আর বিকেল 4টের থেকে সিনেমা, সপ্তাহে একটাই সিনেমা দেখতাম আমরা সবাই বসে, আমি, বাবা, মা, ভাই, পরিবারের আরও সদস্যরা। বাবা মানে আমার কাছে মাঠে প্রান্তে থাকা একটা বট গাছ। সেই বট গাছটা ঝড় তুফান থেকে আগলে রাখে তার বাসায় পাখিদের, যে পাখিরা আশ্রয় করে বেঁচে থাকে বহুদিন বহু সময়। বাবার কাছে আমি তার বাবার গল্প শুনতাম। তার বাবা মানে আমার ঠাকুর দাদা। ঠাকুর দাদাও ছিলেন অসম্ভব পরিশ্রমী মানুষ। নিজের পরিবারকে সেভাবে সময় দিতে পারেননি। থাকতেন বহরমপুরে, ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। সকাল বিকাল টিউশনি আর তারপর মাঝে স্কুল। ক্লান্ত হয়ে বাড়ি ফিরে কয়লা ভাঙতেন, ঘুঁটে দিতেন উনুনে, সে ঘুঁটে কয়লা এসব পুড়িয়ে রান্না করতেন। ডাল, আলু ভাতে, বেগুন ভাজা, ভাত। বাবা নাকি মাঝে মাঝেই ঠাকুর দাদার কাছে যেত। বাবা তার নিজের বাবার এই পরিশ্রম দেখে একটু একটু করে হয়ে উঠেছিলেন তার বাবারই ছায়া। এবার আসি মায়ের বাবার কথায়। মায়ের বাবা ছিলেন আদ্যপান্ত নিপাট এক শৌখিন মানুষ। ডাক্তারের কম্পাউন্ডার ছিলেন কি না, তেমনি মাইনে তেমনি সচ্ছল অবস্থা। খাওয়া দাওয়া, পোশাক আশাক সব কিছুতেই ধোপ দুরন্ত। সাদা ধুতি পাঞ্জাবিতে প্রতিদিন তার স্নানটি করে পরা চাই চাই। দিম্মা মানে আমার দিদিমা তার রান্নার আয়োজন করতেন নিখুঁতভাবে। এমনকি তার সন্ধ্যের টিফিনটি প্রতিদিন হয় কাই ভাজা, না হলে খইয়ের উপমা, না হলে তিলের নাড়ু, আরও কত কি, সব মায়ের কাছে শুনেছি। আর মায়ের বাবা আসতেন আমাদের বাড়ি মাঝে মাঝে। তখন আমার বাবা কচুর শাক, ইলিশ মাছ সব নিয়ে আসতেন, তার পছন্দের খাবারটি।
দাদু খেতে খেতে বলতেন, মনু কি ভালো বানাইছিস, আহ ঠিক তোর মায়ের মতো। আমার বাবা তার বাবাকে হারিয়েছিলেন মাত্র 52 বছর বয়সেই, যখন আমার দাদু ছিলেন। আমার বাবা তখন অনেকটাই ছোট। তারপরেই বাবা হাল ধরেছিলেন গোটা পরিবারটার। ঠাম্মা, তিন পিসি, দুই কাকা, সবার বাবা হয়ে উঠেছিলেন আমার বাবা। তারপর কেটে গেছে কতগুলো বছর। সবাইকে দাঁড় করিয়েছেন, তাদের যথোপযুক্ত বিবাহ দিয়েছেন, এখনো পর্যন্ত সবার খোঁজ রাখেন। তারপরে আমি, ভাই, আরও কাকার ছেলে পুলে, সবার কাছেই তিনি একটা বট গাছ, সবাইকে আগলে রাখেন। অথচ তাকে আগলানোর মতো কেউ নেই। আমার ভাইটিও বড় পরিশ্রমী জানো, অনেকটাই বাবার মতো। কেবল আমি হয়েছি চিরকালের ফাঁকিবাজ। এখনো বাবা তিন বেলাই রান্না করে। মায়ের চোখ দুটো ঝাপসা হয়ে গেছে সুগারে, কিচ্ছু দেখতে পায় না, সারাদিন বসে থাকে। বাবা যত্ন করে খাওয়ায়, স্নান করায়, রান্না করে, তিন বেলা তিন রকমের তরকারি। কখনো একবেলার তরকারি আর একবার বাবা খাবেনও না, খেতেও দেবেন না। এখন বাবার প্রায় 70-এর ওপর বয়স, তবু বাবা কি নিখুঁত যত্নে সবটুকু সামলান এক হাতে। আর সেই বাবার মেয়ে হয়ে আমি একবারেই কোনো রকমে তিন বেলার রান্না সারি। মাঝে মাঝে ভাবি, বাবার এত মানসিক শক্তি কোথা থেকে আসে, কই আমি কেন পারি না? তখন আমার ছোট্ট বাবাটা কি বলে জানো? বলে, মা, দাদু ভীষণ ভালোবাসতে জানে, সেই ভালোবাসার জন্যই বাবা, তোমার বাবা আজকে সবাইকে আগলে রেখেছে। আমার কাছে তুমিও হিরো মা, যেটুকুনি করো সেটুকুনি আমার কাছে অনেক। আর রইল আর এক বাবার কথা। আমার বাবা তো আমাকে অর্ধেকটা গুছিয়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়েছিল। ভেবেছিল যে বাবার কাছে যাচ্ছে সেই বাবাও তার মেয়েকে হয়তো পুরোপুরি গুছিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তিনি দিয়েও ছিলেন, পুরোপুরি না পারলেও কিছুটা গুছিয়ে দিয়েছিলেন। খুব চাইতেন যেন আমি নিজের পায়ে নিজের যোগ্যতায় একদিন দাঁড়াতে পারি। সব সময় বলতেন, মেয়েদের স্বাধীনতার মূল মন্ত্রই হলো অর্থনৈতিক স্বাধীনতা, সেটা যেভাবেই হোক আমাকে অর্জন করতেই হবে। কিন্তু আমাকে কেন, সবাইকে ফাঁকি দিয়ে একদিন চলে গেল, চলেই গেলেন তারার দেশে। আমি আকাশের দিকে তাকিয়ে দেখি সেই তারাটা মিটমিট করে হাসছে আর বলছে, তোমাকে পারতেই হবে নন্দিতা, তোমার বাবাও চান, আমিও চাই। বাবারা সব সময় চায় তাদের ছেলে মেয়েরা সুখী হোক। আজ বাবা দিবস। আমি যদিও এইসব দিবস টিবসের ধার ধারি না, আমার কাছে প্রতিটা দিনই বাবা মায়ের আশীর্বাদের দান। ভালো থাকুক সব বাবা মা, ভালো থাকুক সব।